হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। এটা ছিল আমার শুক্রবারের আয়োজন। আমি রান্না করব হলো মোরগ পোলাও। তো সর্বফার্স্টে আমি মুরগির পিসগুলোকে একটু ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে এটাকে আমি এখন তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। যে উল্টে পাল্টিয়ে ভালোভাবে হালকা কালার করে ফ্রাই করলে হবে, একদম ডার্ক ভাজতে হবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে যে আমি এগুলো সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা, দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। এখন আমি বাটা মশলাগুলো দিব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি, 3 চামচের মতন দিয়েছি। আপনারা আপনাদের মাংসের পরিমাপ অনুযায়ী দিবেন, আমি আমার পরিমাপ অনুযায়ী দিয়ে নিয়েছি। তো এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। তারপরে লবণ দেওয়ার পরে এখানে আমি দিলাম ধনিয়া গুঁড়া, তারপর একটু পানি দিচ্ছিলাম যেহেতু মশলাটা সাইড থেকে পুড়ে যাবে না হলে। হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। আর এখানে দিয়েছিলাম আমি সব মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, তারপর হচ্ছে জায়ফল, জয়ত্রী, এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। ওই মশলাটা আমি এখানে অ্যাড করেছি। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম টক দই, ফেটানো টক দই। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো সস। টক দইটা আলাদা বাটিতে ফেটিয়ে দিলেই ভালো হয়, না হলে একটু ছানা ছানা হয়ে যায় দেওয়ার পর। তো যাই হোক, আমি এখানে ভালোভাবে পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। তারপরে একটু কষানো হলে আমি তারপরে এখানে গুঁড়া দুধ অ্যাড করব। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, গুঁড়া দুধ হচ্ছে অপশনাল, দিতেই হবে এরকম কোনো কথা নেই। আমার বাসায় ছিল তো আমি দিয়ে দিয়েছিলাম। আমি আমার মতন করে রান্না করেছি, আমি কারোটা আসলে ফলো করে করিনি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমার মতন রান্না করে দেখতে পারেন। তারপরে উপরে যখন তেল, মশলা থেকে যখন তেলগুলো ছেড়ে আসবে, উপরে যখন তেল ভেসে উঠবে, তখন আমি এখানে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো যেহেতু আগে থেকে একটু ভেজে নিয়েছেন, সেই ক্ষেত্রে খুব আলতো করে নাড়া দিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি লাস্ট পর্যায়ে এখানে ঘি দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6-7টা। আর হচ্ছে হালকা পরিমাণে একটু পানি দিবেন, মানে জাস্ট এগুলো তো কুক হয়েই গিয়েছে, তারপর একটু যাতে কুক হয় এর জন্য হালকা একদম পানি দিয়ে দেবেন। এই যে পানিটা এরকম বলক আসলে প্যানের দুই পাশের হাতল ধরে একটু নাড়িয়ে দিবেন যেন। আর এভাবে নাড়াতে গেলে দেখা যায় মাংস খুলে খুলে চলে আসার সম্ভাবনা থাকে, এর জন্য একটু হাতলটা ধরে নাড়িয়ে দিবেন। এখন আমি আরেকটি প্যানে পোলাও বসাবো এখানে। এখানে হচ্ছিল আমি ঘি গরম করে দিয়ে, মানে ঘি গরম হলে সেখানে হচ্ছিল আমি তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি। আমি পোলাওতে দারচিনিটা পছন্দ করি না, বা দারচিনির ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি দারচিনিটা স্কিপ করি। তো আমি এখানে শুধু এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছিলাম। তারপর হচ্ছিল আমি চালটাকে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে হলো আমি চিনি গুঁড়া চাল ইউজ করেছি, বাংলাদেশের, আমি বাংলাদেশ থেকে চালগুলো এনেছিলাম, তো ওগুলোই দিয়ে দিয়েছি। এখন হচ্ছিল চালগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ওই যে পাতিলে ঝনঝন শব্দ হওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, এরকমই আর কি শুনি যারা পোলাও রান্না করে সব সময় বলে, আমিও ওইটাই বলার চেষ্টা করলাম। এরকম পর্যায়ে হচ্ছে হলো আপনারা লবণটাও দিয়ে নেবেন পরিমাপ মতো। আমি হচ্ছে লবণটা ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম লবণ, আপনারা এরকম পর্যায়েও দিয়ে নিতে পারেন। আমি হচ্ছে পানি দেওয়ার পরে আর লবণ দেওয়া লাগেনি আমার, ওইখানে আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে অ্যাড করেছিলাম। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে হলো চালের পরিমাপ অনুযায়ী পানি অ্যাড করেছি। আমি হচ্ছে হলো আগে পানি মেপে বাটিতে নিয়ে রেখেছিলাম, ওই পানিটাই আমি অ্যাড করে দিয়েছি। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি, আমি একদম ফুটন্ত গরম পানি অ্যাড করিনি। আমি জাস্ট কুসুম গরম পানি এখানে পোলাওর চালের পরিমাপ অনুযায়ী অ্যাড করে দিয়েছি। তো এই তো এখন হচ্ছিল এটা বলকা এসে পড়েছে। পানিটা এরকম বলক আসার পর এরকম টেনে টেনে যখন যাবে তখন হচ্ছিলো আমি আরেকটা চুলায় ওই যে আমি যে চিকেন রোস্ট ওটার প্যানটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এখন হচ্ছিলো আমি দুইটা মিক্স করে দিব। এই যে এখন আমি হচ্ছিলো এটা মিক্স করতেছি। খুব সাবধানে মিক্স করতে হবে, আপনারাও খুব সাবধানে মিক্স করবেন, না হলে হচ্ছিলো মাংসগুলো দেখে যাবে ভেঙে যাচ্ছে বা খুলে খুলে আসতেছে। আমি খুব সাবধানে মিক্স করতেছিলাম যাতে মানে জিনিসটা ভেঙে না যায়। ভেঙে গেলে তো আর জিনিসটার সৌন্দর্যও থাকে না, টেস্টও নষ্ট হয়ে যায়, যেহেতু মাংস যদি খুলে খুলে যায়। তারপর হচ্ছিলো আমি আবার 15 মিনিটের জন্য একদম দমে দিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই তো এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ খাচ্ছিলাম আর বলতেছিলাম যে কেমন হয়েছে বলো। আর সালাদটা বানিয়েছে আমার হাজব্যান্ড, সালাদের রেসিপি লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হচ্ছে পোলাওটা অনেক মজাও হয়েছিল অবশ্য। আমার কাছে মানে মোরগ পোলাও যেটাই সেটা এরকম একটু সাদা সাদা ভাল লাগে, বেশি মশলায় জোড়া জোড়া হলে ভালো লাগে না। তো ওই যে দুইজন বলতেছিলাম যে কেমন হয়েছে বলো, তো আমার হাজব্যান্ড বলতেছিল যে ভালো হয়েছে। তো এই তো এটাই। তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।